হযরত মির্যা গোলাম আহমদ আলাইহিস সালাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা এভাবে ব্যক্ত করেছেন: সেই ব্যক্তি যিনি সবচেয়ে সম্পূর্ণ এবং পূর্ণ মানব ছিলেন এবং পূর্ণ নবী ছিলেন এবং যিনি পূর্ণ কল্যাণ রাজি নিয়ে আবির্ভূত হয়েছিলেন, যার মাধ্যমে আধ্যাত্মিক পুনরুত্থান এবং একত্রীকরণের কারণে পৃথিবীর প্রথম কিয়ামত বা পুনরুত্থান সংঘটিত হয়, যার আগমনে এক মৃত জগৎ জীবন ফিরে পায়, সেই মোবারক নবী হলেন হজরত খাতামুল আম্বিয়া, ইমামুল আসফিয়া, খাতামুল মুরসালিন, নবীগণের গৌরব হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে প্রিয় খোদা, এই প্রিয় নবীর প্রতি এমন রহমত ও দরুদ বর্ষণ করো যেমনটি দুনিয়া সৃষ্টি অবধি তুমি কারো প্রতি নাজিল করনি। এই অসীম মর্যাদাবান নবী পৃথিবীতে আবির্ভূত না হলে ছোট ছোট যত নবী দুনিয়ায় এসেছেন, যেমন ইউনুস, আইয়ুব, মসিহ ইবনে মরিয়ম, মালাকি, ইয়াহিয়া, জাকারিয়া প্রমুখ, তাদের সত্যতার কোনো প্রমাণ আমাদের কাছে থাকত না, যদিও তাঁরা সবাই নৈকট্যপ্রাপ্ত, সম্মানিত এবং খোদা তাআলার প্রিয় ভাজন ছিলেন। এ কেবল সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগ্রহ বিশেষ যে এ নবীগণও পৃথিবীতে সত্যবাদী হিসাবে স্বীকৃত হয়েছেন। হে আল্লাহ, তাঁর অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, তাঁর বংশধরগণের প্রতি, তার সাহাবীগণের উপর তুমি দরুদ, রহমত ও বরকত নাজিল করো। ইতমামুল হুজ্জত, পৃষ্ঠা 28।